ঝিনাইদহে পূর্ব শত্রুতার জের ধরে কৃষকের সাতশো পঞ্চাশটি কলাগাছ কেটে দিয়েছে প্রতিপক্ষরা। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে পূর্ব শত্রুতার জের ধরে এক কৃষকের তিন বিঘা জমির সাড়ে সাতশো কলাগাছ কেটে দিয়েছে প্রতিপক্ষরা। চোদ্দই আগস্ট বুধবার রাতে সদর উপজেলার চণ্ডীপুর গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ ও ভুক্তভোগীরা জানায়, সদর উপজেলার চণ্ডীপুর গ্রামের আব্দুর রাজ্জাকের সাথে একই উপজেলার বানিয়াকান্দর গ্রামের মামুন এবং বৈডাঙ্গা গ্রামের সালে উদ্দিনের বিরোধ চলে আসছিল। আব্দুর রাজ্জাকের বিরোধপূর্ণ জমি লিজ নিয়ে চণ্ডীপুর গ্রামের কৃষক আল আমিন কলার আবাদ করেছিল। চোদ্দই আগস্ট বুধবার রাতে মামুন ও সালেউদ্দিনের লোকজন ওই জমির সকল কলাগাছ কেটে দিয়েছে। কিছুদিনের মধ্যে জমির কলা বিক্রি শুরু করত কৃষক আল আমিন। এতে তার প্রায় চার লাখ টাকা ক্ষতি হয়েছে বলে দাবি ভুক্তভোগীর। Humaira Zarin, B J T V news.